মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন পুলিশ সদস্য ফজলুল হক। শনিবার সকালে এ দুর্ঘটনা ঘটে। নিহত পুলিশ সদস্য ঝিনাইদহের শৈলকুপা উপজেলার উমেদপুর ইউনিয়নের ক্ষুদ্র রয়েরা গ্রামের আনসারউদ্দিন শেখের ছেলে। তিনি খুলনা মেট্রোপলিটন পুলিশের কনস্টেবল পদে কর্মরত ছিলেন। পারিবারিক সূত্রে জানা যায়, ডিউটি শেষে মোটরসাইকেল নিয়ে নিজ বাসা ঝিনাইদহে ফিরছিলেন ফজলুল। পথিমধ্যে যশোরের চুরুমনকাঠি এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি বেপরোয়া মোটরসাইকেলের সঙ্গে তার মুখোমুখি সংঘর্ষ হয়। ধাক্কায় রাস্তায় ছিটকে পড়েন তিনি। ঠিক সে মুহূর্তে একটি চলন্ত পরিবহন তাকে চাপা দিলে ঘটনাস্থলেই গুরুতর আহত হন ফজলুল। স্থানীয়রা তাকে দ্রুত উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
খুলনা কর্মস্থল থেকে ঝিনাইদহ বাসায় আসার পথে যশোর চূড়ামনকাঠি স্থানে আসার পরে অন্য একটি বাইক এসে আমার মামার বাইকের সাথে অ্যাক্সিডেন্ট হয়। মামা ওখানে আহত অবস্থায় পড়েছিল। স্থানীয় ব্যক্তিবর্গ মামাকে উদ্ধার করে যশোর সদর হসপিটালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকগণ মৃত ঘোষণা করে। ওখানকে সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করে আমরা আমার মামার গ্রামের বাড়ি শৈলকুপা থানায় ক্ষুদ্রড়া গ্রামে দাফনের জন্য নিয়ে আসছি।
পরে সকল আইনগত প্রক্রিয়া শেষে ফজলুল হকের মরদেহ গ্রামের বাড়িতে পৌঁছালে এক হৃদয় বিদারক পরিবেশের সৃষ্টি হয়। স্বজনদের কান্নায় ভারী হয়ে ওঠে আকাশ বাতাস। প্রিয়জনকে শেষবারের মতো এক নজর দেখতে ভিড় করেন শত শত মানুষ। পুরো গ্রামে নেমে আসে শোকের ছায়া।